দেখুন, পুরো পশ্চিমবঙ্গ জুড়ে তৃণমূলের হারমাদ বাহিনী যেভাবে আমাদের মায়েদের উপর, নারীদের উপর অত্যাচার হচ্ছে এবং সনাতনী হিন্দুদের উপর যেভাবে অত্যাচার হচ্ছে, সেই অত্যাচারের প্রতিবাদে আজকে আমাদের পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা, আমাদের মেদিনীপুর জেলার যিনি ভূমিপুত্র, আজকে আমাদের ময়না বিধানসভায় ময়না কলেজ থেকে ময়না বাইপাস পর্যন্ত বিশাল র্যালির আয়োজন হয়েছিল। এই জন্য গতকাল আমরা কিন্তু ওই অলরেডি ব্যানার, পোস্টার এবং সব কিছু টাঙানো হয়েছিল, কিন্তু রাতের অন্ধকারে তৃণমূলের হোক কিছু দুষ্কৃতিকারী মানুষ আমাদের ওই ব্যানারগুলোকে খুলে নিয়ে চলে যায় এবং আমরা এটুকু পুলিশ প্রশাসনের কাছে দ্বারস্থ হয়েছি যাতে এই অরিজিনাল যে কারা এই ইসের সঙ্গে যুক্ত আছে তাদেরকে সঠিকভাবে তদন্ত করে যাতে তাদেরকে পুলিশ অ্যারেস্ট করে, এটুকু আমরা প্রশাসনের কাছে দাবি রেখেছি। যদি আমরা না হয় যে কারা খুলেছে কী বৃত্তান্ত যদি না আমরা জানতে পারি, তাহলে ময়নার বুকে যেখানটায় পোস্টার রয়েছে বা ব্যানার রয়েছে, আমাদের পাশেই অনেক ব্যানার রয়েছে, কিন্তু দেখে দেখে আমাদের ব্যানারগুলো কেন খোলা হয়েছে এটা আমরা পুলিশ প্রশাসনকে জানিয়েছি যাতে খুব তাড়াতাড়ি তদন্ত করে বার করে।
একটা ব্যানার পোস্টার হোর্ডিং থাকবে।
কারণ ময়নার বুকে প্রত্যেকটা দোকানে প্রায় সিসিটিভি ফুটেজ রয়েছে। আমরা পরবর্তী সিসিটিভি ফুটেজ নিয়ে আমরা নিজেরাই যদি প্রশাসন কোনোভাবে অ্যাক্টিভ না করে তাহলে আমরা নিজেরাই আর পূর্ণ ব্যবস্থা নেব কারা এর সঙ্গে জড়িত আছে। প্রসেনজিৎ ভৌমিক, আমি বাকচা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান এবং ময়না মণ্ডল থ্রির সম্পাদক।
আপনারা সকলেই জানেন যে সারা পশ্চিমবঙ্গ জুড়ে যেভাবে মহিলাদের উপরে, মায়েদের উপরে আক্রমণ নেমে আসছে, মায়েরা দিকে দিকে ধর্ষিত হচ্ছে, তারই প্রতিবাদে আজকে ময়না কলেজ থেকে নতুন রাস্তার মোড় অবধি একটি বিশাল মহিলা মিছিল সহকারে আমাদের এই প্রোগ্রামে সম্মানীয় শুভেন্দু অধিকারী মহোদয় উপস্থিত থাকবেন। তারই কারণে আমরা গতকাল বিকেলে আমাদের ব্যানার, পোস্টার এবং হোর্ডিং লাগিয়েছিলাম। সেই হোর্ডিংগুলো আজকে সকালবেলা যখন আমাদের কর্মীরা গিয়ে সেখানে দেখে যে সেগুলো সব খুলে দেওয়া হয়েছে। কেন খুলে দেওয়া হয়েছে, কী কারণে খোলা হয়েছে তা আমরা কোনো রকমভাবে এখনও পর্যন্ত হদিশ করতে পারছি না। তার কারণে আমরা প্রশাসনের দ্বারস্থ হয়েছি। প্রশাসনকে ইতিমধ্যে আমরা জানিয়েছি কে করেছে, কেন করেছে, তার হদিশ বা তার তদন্ত করা হোক। তদন্ত সাপেক্ষে আমরা দরকারে তাদের বিরুদ্ধে এফআইআর করব। অভিযোগ এখনও অ্যাকচুয়ালি আমরা তো দেখিনি, তবে আমাদের যেটা ধারণা শাসক দলের কিছু বা কিছু দুষ্কৃতী প্রবৃত্তির মানুষ এই কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত আমরা মনে করছি।
ঠিক আছে, ঠিক ঠিক আছে,
তো সে যেই হয়ে থাক, তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হোক এবং এইভাবে কোনো রকমভাবে যাতে এইভাবে আগামী দিনে এরকম না কিছু করতে পারে।
ঠিক আছে।
সকলেরই অধিকার আছে, সবাই এই ব্যানার পোস্টার লাগাতে পারবে, তাদের নীতি আদর্শ তারা মানুষের কাছে তুলে ধরবে, তাদের কর্মকাণ্ড তারা নিশ্চয়ই করবে। তো এইভাবে চোরের মতো রাতের অন্ধকারে এসে পোস্টার হোর্ডিং খুলে দেওয়ার মানেটা কি, সেই মানে আমরা ঠিক বের করব। তা আমরা প্রশাসনের দ্বারস্থ হয়েছি, প্রশাসনকে ইতিমধ্যে জানিয়েছি, প্রশাসন নিশ্চয়ই তার ব্যবস্থা নেবে কিংবা তারা তার ইনভেস্টিগেশন এখনও চালাচ্ছে, চালিয়ে পেলে আমরা দরকার হয় ওদের বিরুদ্ধে এফআইআরও করব। এফআইআর করে যথাসাধ্য আমরা তার ব্যবস্থা নিশ্চয়ই আমরা নেব। আমার নাম সুশান্ত মিদ্যা।